চ্যানেল ডস নট প্রমোট এনি ভায়োলেন্ট হার্মফুল অর ইল্লিগাল অ্যাক্টিভিটিজ অল কন্টেন্ট প্রোভাইড বাই দ্য চ্যানেল ইজ মিড ফর এডুকেশনাল পারপাস অনলি নমস্কার দ্য আপনাদের আরও একবার স্বাগত জানাই আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে সংযুক্ত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সফিউল আলম চৌধুরী নাদেল বাংলাদেশের বাংলাদেশ আওয়ামী লীগের মৌলভীবাজার দুই কেন্দ্র যেটা সিলেট এলাকায় সেই এলাকার তিনি সাংসদ সাবেক সাংসদ এবং সাংগঠনিক সম্পাদক তো আমরা তার সঙ্গে বাংলাদেশের চলমান রাজনীতি নিয়ে কথা বলবো মিস্টার নাদেল আপনাকে দা ওয়ালে অনেক স্বাগত জানাই আমি প্রথমে আপনার কাছে যেটা জানতে চাই যে আপনাদের নেত্রীর যে মামলা তার বিরুদ্ধে আছে ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেই ট্রাইব্যুনালে তেরোই নভেম্বর ডেট ঘোষণা হবে যে কবে শেখ হাসিনার মামলায় সাজা ঘোষণা করা হবে এখন শেখ হাসিনা আপনাদের দলের সর্বোচ্চ নেত্রী দেশের প্রায় পাঁচবারের সাবেক প্রধানমন্ত্রী এবং তার আরও বড় পরিচয় যে তিনি বঙ্গবন্ধু কন্যা তো এই রকম একজন নেত্রী এই উপমহাদেশের একজন ওজনদার রাজনীতিবিদ তার বিচারের ইয়েতে দেখা যাচ্ছে যে বর্তমান সরকার তারা অন্তত আদালতে সরকারিভাবে তার মৃত্যুদণ্ড দাবি করেছে সবতই যেটা আমরা রাজনীতি নিয়ে চর্চা করি আমাদের মনে হয় যে এটা আওয়ামী লীগের জন্য যে চলমান চ্যালেঞ্জ সেই চ্যালেঞ্জটাকে আরো খানিকটা বাড়িয়ে দিল তো এই চ্যালেঞ্জ মোকাবিলায় আপনারা কিভাবে প্রস্তুত হচ্ছেন এবং আপনারা যে লকডাউনের ডাক দিয়েছেন তাতে মানে লকডাউন তো এক ধরনের অসহযোগিতার ডাকে আপনারা দিয়েছেন যে মানুষ যাতে বাড়িতে থাকে অফিস কাছারি স্কুল কলেজে হাটে বাজারে না যান তো সেই যে আহ্বান সেই আহ্বানে কতটা সারা পাবেন বলে আপনার মনে হয় বা কোন পরিস্থিতিতে আপনারা এই রকম একটা কল দিলেন যে আপনারা মানুষকে বললেন যে বাড়ি থেকে না বেরিয়ে সরকারের সঙ্গে অসহযোগিতা করুন এটা যদি আপনি একটু সাংগঠনিক সম্পাদক হিসেবে আপনি হয়তো এটা অনেক ভালো বলতে পারবেন আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনারা ইতিমধ্যে বাংলাদেশের সমসাময়িক রাজনৈতিক করেছেন আমি আপনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আপনি যে প্রস্তুতি করেছেন এটা শুধু আওয়ামী লীগ নয় এই মুহূর্তে বাংলাদেশে সুস্থ এবং বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকেরই অত্যন্ত শঙ্কা এবং উদ্বেগের বিষয় যে আইসিটি আদালত মানবদ্র বিরোধী বা মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী সেই ত্রিশ লক্ষ যারা বাঙালি শহীদ হয়েছিলেন দুই লক্ষ মাহবুলদেরকে আহ করা হয়েছিল তারা আত্মসম্প্রমণ হারিয়েছিলেন সেই তাদের যারা সহায়তা করেছিল হত্যাকাণ্ড করেছিল ধর্মান্তর করেছিল বাড়িঘর পুড়িয়ে দিয়েছিল এদের বিচারের জন্য এই আদালত এই ট্রাইব্যুনালটা হয়েছিল তো এই ট্রাইব্যুনালে জামাত আছে যুদ্ধাপরাধীদের কৌশল আছে আপনার যারা বিচারক আছেন তারা বিএনপি রাজনীতির সঙ্গে সরাসরি সম্পৃক্ত তারা সবাই যোগ সাজসে এই অবৈধ ক্যাঙ্গারি কোর্টে তারা বঙ্গবন্ধু কন্যা আওয়ামী লীগের সভানেত্রী যিনি এক নাগারে পনেরো বছরে এই দেশটাকে উন্নয়নশীল বা অনুন্নত একটি দেশ থেকে মধ্যমায়ের দেশে এবং আমাদের অর্থনৈতিক সামাজিক সকল ক্ষেত্রে বাংলাদেশকে একটি অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছিলেন এই যে আমাদের দেশে মৌলবাদীদের আসপ ছিল আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনীর সরকারের বৃহৎ পদক্ষেপের কারণে অতীতের যে কোনো সময়ের চেয়ে আমাদের দেশে আইন শৃঙ্খলা বছরে ভালো ছিল এই অবস্থায় আজকে বঙ্গবন্ধু কন্যার বিরুদ্ধে যে সাজানো রায়টা দেয়া হবে আমরা এদেশের সাধারণ মানুষের কাছে অনুরোধ রেখেছি আহ্বান জানিয়েছি আওয়ামী লীগ একটি গণতান্ত্রিক দল জন্মলগ্ন থেকেই এদেশের মানুষের জন্য এদেশের জন্য আওয়ামী লীগ রাজনীতি করে এসেছে এবং আওয়ামী লীগকে শুধু এইবার পাকিস্তানের সময় নিষিদ্ধ করা হয়েছে নিষিদ্ধ করা হয়েছে নির্যাতন চালানো হয়েছে বঙ্গবন্ধুকে পাকিস্তানিরা ধরে নিয়ে গিয়েছিলেন সেটা জানেন পঁচাত্তরে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে তো এগুলো তো ধারাবাহিক ভাবে আওয়ামী লীগের উপরে এই নির্যাতন চলে এসেছে কিন্তু সব সময় আওয়ামী লীগের যে আমাদের তান্ত্রিক পর্যায়ের নেতাকর্মী রাষ্ট্র পর্যায়ের নেতাকর্মী তৃণমূলের নেতাকর্মী আমরা যাদেরকে বলি তাদের কোনো পথ পদ্ধতি নেই যারা শুধুমাত্র এই দলকে ভালোবাসে দেশকে ভালোবাসে বঙ্গবন্ধু বঙ্গবন্ধুর কন্যা মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি এই দেশের রাজনীতিতে প্রতিষ্ঠিত হোক এবং এই তাদের চাওয়া তাদের কিন্তু আর কোনো চাওয়া পাওয়া নেই এই যে গত চোদ্দ পনেরো মাসে আওয়ামী লীগের শত শত নেতা মত করে হত্যা করা হয়েছে আর আমাদের ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের বাড়িঘর তাদের ধর্মীয় প্রতিষ্ঠান শুধু ধর্মীয় সংখ্যালঘু নয় আপনি দেখুন বিভিন্ন বাজারে মসজিদেও কিন্তু হামলা চালিয়েছে মকু করেছে এবং লালুর মেলা লালুর মেলা হয়নি ঢাকা মহানগর নাট্যোৎসব করা যায়নি লালন উৎসব লালন মেলা মানে করা যায়নি মেয়েদের ফুটবল খেলতে দেওয়া হচ্ছে না মানে যেগুলো আমরা আফগানিস্তানে ঘটে বলে এতদিন এসছি বা এখনো হয়তো ঘটছে সেগুলো বাংলাদেশে আমরা সাম্প্রতিক দেখলাম আর কি আজকে ধর্মীয় যে আবহাওয়াটা এমন ভাবে তারা ধর্মান্ধ একটা পরিবেশ তৈরি করতে পারছে স্কুলগুলোতে গানের টিচার বা শরীরচর্চার টিচার তারা আন্দোলন করে বা সরকারি সিদ্ধান্তে বন্ধ করে দিয়েছে তো যাই হোক এই যে হাজার হাজার উপর মামলা হচ্ছে অনেকে গ্রেফতার হয়েছেন বাড়ি ছাড়া হয়েছেন অসংখ্য নেতা কর্মীর হয়েছে এলাকায় থাকতে পারছেন না কিন্তু দেখুন আওয়ামী লীগের তো লক্ষ লক্ষ নয় কোটি কোটি নেতাকর্মী সমর্থক রয়েছে আজকে দেড়শোর বেশি আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা মন্ত্রী এমপি কারাগারে আছেন আত্মীয়তরে আছেন আমি কেন্দ্রীয় নেতাদের মধ্যে বা এমপিদের কথা বলছি ধীরে ধীরে বেরিয়ে এসেছেন তাদের কোনো আমি আগেই উল্লেখ করেছি পথ পদবি নেই তাদের কোনো চাওয়া পাওয়া নেই তারা শুধু চান বঙ্গবন্ধু কন্যাকে যেন এই অবৈধ কেসিস বা কেঙ্গারু কৌটে মিথ্যা যে তাদের বানানো গল্প দিয়ে যে আদালতটা তৈরি করেছে অসাংবিধানিক ভাবে সেটা রায়টা যেন ঘোষণা করতে না পারে তো রায় সেটা ঘোষণা করতেই পারে তাদের যেহেতু সরকার রয়েছে বিভিন্ন বাহিনীর সহায়তা রয়েছে তো তাদের নেই আওয়ামী লীগের কোটি কোটি নেতা কর্মী তারা আজকে ধীরে ধীরে যেভাবে এগিয়ে এসেছেন এবং আমরা দেখুন সাধারণ মানুষের কাছে আহ্বান করার কারণটা হল আজকে এই পনেরো মাসে বাংলাদেশ তো অর্থনৈতিক এবং মানবিক বিপর্যয়ের মধ্য দিয়ে যাচ্ছে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎটা আছে অন্ধকার আমরা একটা যুদ্ধ বিধ্বস্ত বা একটা চরম জঙ্গি মৌলবাদী সমাজের দিকে রাষ্ট্রের দিকে এরা নিয়ে যাওয়ার চেষ্টা করছে তো বাংলাদেশের আবহাওয়া বাংলাদেশের পরিবাটি বাংলাদেশের মানুষ তো এটা অভ্যস্ত নয় গুটি কয়েক এই ধর্মান্ধ মৌলবাদী গোষ্ঠী বাংলাদেশকে পেছনের দিকে দিবে এটা কিন্তু দেশের সাধারণ মানুষ না আমাদের চরম ব্যর্থতা আছে জুলাই অগস্টে আমরা মানুষকে বুঝাতে পারিনি মানুষের একটা স্বীকার করার কোন বিষয় নেই কিন্তু এই চোদ্দ মাসে মানুষ দেখে তুলেন গণতন্ত্রের কথা বলা হয়েছিল যে কৌটার কথা বলা হয়েছিল যে বাক স্বাধীনতার কথা বলা হয়েছিল আইনের শাসনের কথা বলা হয়েছিল তার ধারে কাছে বাংলাদেশ নেই কিন্তু অর্থনৈতিক চরম কিছু আপনার পৃথিবীর কোনো দেশে আমি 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 একটুখানি আপনাকে থামাচ্ছি তার মানে আপনি যেটা বলতে যাচ্ছেন যে এইরকম একটা অস্থির পরিস্থিতিতেও আওয়ামী লীগ যে এইরকম একটা কঠোর বা চ্যালেঞ্জিং কর্মসূচি নিয়েছে মানুষকে লকডাউনের মানে আহ্বানের আহ্বান জানিয়েছে তো আপনি বলছেন যে আপনাদের নেতাকর্মী যারা দেশে আছেন লড়াই করছেন তারাই এই পরিস্থিতিটা তৈরি করে দিয়েছেন যেখান থেকে আপনারা ভরসা পেয়েছেন যে এরকম একটা কল আপনারা দিতে পারেন অবশ্যই যেকোনো রাজনৈতিক দুর্যোগের সময় আমাদের এই সব সবসময় তারা এগিয়ে থাকতেন নেতৃত্ব দেন তারা নিজেদের রক্ত দেন আজকে আওয়ামী লীগের প্রায় ষাট থেকে সত্তর জন নেতাকর্মী কারাগারে মৃত্যুবরণ করেছে বা তাদেরকে হত্যা করা হয়েছে এই যে হাজার হাজার নেতাকর্মী গ্রেফতার তাদের উপরে এই হরানিমূলক মিথ্যা মামলা দেয়া হচ্ছে তার সংখ্যা লক্ষ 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 আওয়ামী লীগের নেতাকর্মী ঘরে ফিরতে পারছে না তারপরে আজকে যে মিছিলের সংখ্যা বাড়ছে এবং মিছিলের যে পরিমাণ আওয়ামী লীগের নেতাকর্মীরা বের হয়ে এসেছে আমি অবশ্যই তাদেরকে ফেলুক জানাই লাল ফলাম জানাই যে জীবনের মায়া তুচ্ছ করে নিজেদের নিরাপত্তা নিজেদের পরিবার নিজেদের কেরিয়ার কিছু তো আটকা না করে এই নেতাকর্মীরাই আওয়ামী লীগকে আবার রাজনীতিতে যেভাবে প্রাসঙ্গিক এবং একটি প্রতিবাদের যে নিয়ে এসেছেন ইতিমধ্যে আগামী দিনে এই যারা অবৈধ এই ট্রাইব্যুনালের সঙ্গে যুক্ত যে বিচারপতিরা আছেন যে কৌশলীরা আছেন বা যারা এই কাজগুলো এই ষড়যন্ত্রটা করছেন তাদেরকে তো বাংলাদেশে থাকতে হবে বাংলাদেশের এই যে কোটি কোটি নেতাকর্মী এটাও তো বাংলাদেশে থাকবে ধর্ষক আর ধ্বংসিতা কোনদিন এক রাস্তায় হাঁটতে পারে না এই চক্র এই মৌলবাদী গোষ্ঠী যারা এই দেশটাকে ধ্বংস করে দিতে চাচ্ছে তারাও বাংলাদেশে থাকবে আর আওয়ামী লীগের পক্ষের মানুষ মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ গণতান্ত্রিক গণতন্ত্রকে পছন্দ করেন এই ধেন ধারণার এই আদেশের মানুষ একসঙ্গে বসবাস করবেন বা এই যুদ্ধ অপরাধী বা মৌলবাদী গোষ্ঠী যে এখন এই যে চোদ্দ মাসে যে অবস্থা তৈরি করেছে তাদের যে করুণ পরিণতি আগামী দিনে আছে আমরা সেই সময়টার অপেক্ষা করছি এবং প্রতিনিয়ত দেখুন তাদের কিন্তু ঘরে ঢুকে গিয়েছে তারা সেই এক্সিটের কথা বলছে আমরা বলছি না তারাই বলছে হ্যাঁ আমি দেখেছি যে নাহিদ ইসলাম যিনি জাতীয় নাগরিক পার্টির মানে আহ্বায়ক এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সামনের সারির মুখ ছিলেন তিনিও তিনি সাংবাদিক বৈঠক করে বলেছেন যে উপদেষ্টারা সেফ এক্সিট করছেন তিনি বলেছেন এই কথা এটা ঘটনা আওয়ামী যে

সংগঠিত হয়ে মাঠে ফিরে এসেছেন এবং তারা কিন্তু আজকে বিশেষ করে সাধারণ মানুষেরও যেহেতু সম্পৃক্ততা ধীরে ধীরে বাড়ছে লকডাউন এটা তো শুধু আমরা দুরপূর্বক চাপায় দিতে চাচ্ছি না আগের আমাদের হরতাল অবরের মতো আমরা সাধারণ মানুষের কাছে অ্যাপিল করেছি মানুষ তার নিরাপত্তার জন্য তার সন্তানের নিরাপত্তার জন্য দেশের জন্য অবশ্যই তারা সেই লকডাউন কর্মসূচি আমরা শুধু আমাদের আহ্বান করলাম মানুষের উপর ছেড়ে দিলাম তাহলে তো হবে না আমরা পোস্টার বিলি করছি লিফলেট দিচ্ছি মানুষকে সচেতন করার চেষ্টা করছি মিছিল করছি মশাল মিছিল হচ্ছে দিনে হচ্ছে রাতে হচ্ছে এটি কিন্তু তারা বিভিন্ন বাহিনী বিভিন্ন একটা যুদ্ধ পরিস্থিতির মতো তারা নিরাপত্তা চাদরে ঢাকাকে ঢেকে দিতে চাচ্ছে তো এখানে এখন তো সেমিফাইনাল কোয়ার্টার ফাইনালও হয়নি আওয়ামী লীগ যখন আরো ভাবে নামবে এই দুষ্কৃতিকারী এই ধর্মান্ধ মৌলবাদী গোষ্ঠী যারা মুরুদের খাবার বলে পাকিস্তান থেকে ড্রাগ নিয়ে আসে হ্যাঁ তো এদের পরিণতিটা কি হবে আজকে যতই পাকিস্তানের সঙ্গে দহরম মহরম করুক না কেন তাদের কিন্তু এই বাংলাদেশের মানুষ আগামী দিনে বাংলাদেশে থাকতে না ঠিক তারা আজকে এই আমি আপনাকে একটু থামাচ্ছি আপনার কথা শুনে যেটা ইয়ে হলো আমি শেখ হাসিনার অনেকগুলি বক্তৃতা শুনেছি তিনি সেখানে এই কথাগুলো অনেকটা বলেছেন যে এই নেতা কর্মীদের ব্যাপারে যে কর্মীরাই নেতা এবং যে যেখানে যেভাবে পারবে দলের জন্য কাজ করবে তো মানে উনিও এই নিচুতলা নেতাকর্মীদের কথা ওনার বিভিন্ন ভাষণে আমি প্রায় সব ভাষণেই কম বেশি এই কথাটি উনি রিপিট করেন যে তারা কিভাবে ওই রকম ঝুঁকি নিয়ে লড়াই করছেন আর কি তো আপনিও মানে আপনি বললেন যে আমি রেড সেলুট জানাই তাদেরকে তো যাই হোক আপনারা কর্মসূচি ঘোষণা করেছেন এবং আপনাদের কর্মসূচি আপনাদের কিভাবে আপনারা এগিয়ে নিয়ে যাবেন সেটা আগামী দিনেও আমরা দেখব তো কোনো সন্দেহ নেই যে আওয়ামী লীগ এই মুহূর্তে একটা প্রতিকূল পরিস্থিতির মধ্যে আছে সেই প্রতিকূলতা আপনারা কিভাবে কাটিয়ে ওঠেন সেটা বাংলাদেশের মানুষ আন্তর্জাতিক দুনিয়া সংবাদ মাধ্যম সকলেই নিশ্চয়ই তারা পর্যবেক্ষণ করছে আমি আপনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই দোয়ালের সঙ্গে কথা বলার জন্যে আপনি ভালো থাকুন বাংলাদেশের মঙ্গল হোক নমস্কার